আসসালামু আলাইকুম, আমি হাফিজুল্লাহ খান বলছি, Nazma furniture, মিরপুর রোকেয়া সরণি, শেওড়াপাড়া থেকে। খাট দেখাবো বিভিন্ন ডিজাইনের, প্রায় শতাধিক খাট আছে আমার দোকানে ডিসপ্লেবল। তার মধ্যে কিছু কিছু খাট আপনাদেরকে দেখাবো, সবগুলো হয়তো দেখানো সম্ভব হবে না, বিস্তারিত বর্ণনা দেওয়া সম্ভব হবে না। প্রথম যে খাটটা দেখাবো এটা অলরেডি ফিটিং করা আছে, এটা একটা সেমি বক্স খাট।
সেমি বক্স খাট,
হ্যাঁ, সেমি বক্স খাট। এই খাটটা আমরা অনেকগুলো খাট বানাইছি সলিড কাঠের উপরে। এটা সলিড না, যদিও এই অংশটা পেস্টিং করা, মানে এইটা একটা কাঠ, তার উপরে এইটা পেস্টিং করা, এইটা সলিড, এই পুরো অংশটাই সলিড।
পেস্টিং করা,
এটা পেস্টিং না হলে তো একটা ভালো লাগে না বলে এটা পেস্টিং করা। এটা আবার সলিডের মধ্যে আছে, কাস্টমার চাইলে দুইভাবে নিতে পারবে। কিন্তু এই পাশ থেকে দেখেন, আমার জায়গাটা স্বল্পতার কারণে হয়তো অনেক সময় দেখানো যাবে না। এই যে খাটের হাইসেটা, এগুলো semi box, semi box এখানে খোলা আছে, এটা সেমি বক্স বলি আমরা।
semi box,
আপনি কাস্টমার চাইলে কাস্টমাইজ করে এটাকে ফুল বক্স করতে পারবে, পুরোটা একই থিকনেসের নিচ পর্যন্ত যাবে। বড় কথা হলো কাস্টমার যেভাবে চাপে ওইভাবে করা যাবে। তা আমরা যে প্রাইসগুলো বলবো, এটা হলো একটা আমাদের গতানুগতিক সেগুন কাঠের মাল, সেগুন কাঠের পলিশ হাতে পলিশ করে দিব, ওইটা একটা প্রাইস হয়। এই ম্যাট্রেসটা বাদ দিয়ে আমরা এই জায়গায় দেখাইতেছি, এই যে খাটের বিছানাগুলো যে এরকম, এই যে এরকম আঠারো মিনিট গর্জন প্লাই, দুইটা মাঝখানটা হলো গর্জন কাঠের, হ্যাঁ, আর এটা সেগুন, এটা সেগুন, মাথার দিকটা সেগুন।
গর্জন কাঠ,
এই সব কিছু মিলিয়ে খাটটার দাম হবে পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড, কোনো দামাদামি নেই, ক্যারিং কস্ট ছাড়া। আমাদের মালগুলো প্রত্যেকটা মালের ব্যাপারে আমরা বিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি যদি গুণ খায়, আর এক বছর পর একটা ফ্রি পলিশ করে দেবো। কাস্টমার যদি ঢাকার মধ্যে থাকে সেক্ষেত্রে আমরা ফ্রি অফ কস্টে পলিশ করে দেবো। আর হলো এক বছর পরে যে পলিশটা করবো এটা কোনো চার্জ লাগবে না, আর দুই বছরের মধ্যে গুণ ফেলে বদলাই দেবো। এই খাটটা ছয় ফিট বাই সাত ফিট semi box, পঞ্চান্ন হাজার টাকা।
ছয় ফিট বাই সাত feet semi box,
এই আদলেই আরেকটা খাট আছে এখানে পিছনে আছে, এটা যে বললাম সলিড, এই সলিডের মধ্যে খাটটা, এটা কিন্তু সলিড করা, এটা সলিড থেকে খোলাই করা। ওইটা যেমন পেস্টিং করা ছিল, এটা সলিড সলিড আছে। এটা ছোট পাকা বড় পাকা সেম ডিজাইন করা। এইটাও এই সেমি বক্স করে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
খাটটার প্রাইসটা হলো অনেক কম আনুপাতিক হারে। তার কারণ হলো এই খাটটা যদি দেখেন, দূর থেকে দেখেন, এই খাটটার এই সামনের সাইডটা সমান, কিন্তু পিছনে পাতলা করে দেওয়া।
অর্থাৎ এটা তো পাতলা, এটা মোটা। আবার আরেকটা খাট আছে, এই মোটাই একদম নিচ পর্যন্ত চলে গেছে। ওই খাটটা হলো একচল্লিশ হাজার টাকা, আর এটা হলো তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, আর সেই বক্স আড়াই ইঞ্চি সলিড, এটাও সলিডের মধ্যে করা, এটাও সলিডের মধ্যে করা, এটা কোনো পেস্টিং না, ছোটো পাখা বড় পাখা সেম।
সেমি বক্স
এটার দাম পড়বে ষাট হাজার টাকা, ষাট হাজার।
ষাট হাজার টাকা।
এটার দাম পড়বে ষাট হাজার টাকা।
আঁচল খাট
হ্যাঁ, এটাও ছোটো পাখা সেম, বড় পাখা সেম। অনেকে নকশা পছন্দ করে না, প্লেনের মধ্যে করা, এটা হাফ রাউন্ড দিয়ে করা, এটা সলিড, এটা সলিড, এটাও সলিডের মধ্যে করা, এটাও সলিডের মধ্যে করা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
এই খাটটাও সলিডের মধ্যে করা, আড়াই ইঞ্চি সলিড, ছোটো পাকা বড় পাকা সেম, দামও এক, সেমি বক্স, পঞ্চান্ন হাজার টাকা। আরেকটা কথা বলে রাখি, যদি কেউ বক্স করতে চায় সেই ক্ষেত্রে পাঁচ হাজার টাকা বেশি লাগে, অর্থাৎ ফুল বক্স করতে গেলে পাঁচ হাজার টাকা প্লাস লাগে।
পঞ্চান্ন হাজার, পাঁচ হাজার টাকা বেশি লাগবে। আচ্ছা,
আর যদি লেকার পলিশ করে সেক্ষেত্রে আলাদা প্রাইস লাগে। এটা আছে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। এই সবগুলাই কি সেগুন কাঠের না?
সব সেগুন আড়াই ইঞ্চি সলিড, কোনো পেস্টিং নেই। এই খাটটা দেখে এটা দুই ইঞ্চির মধ্যে করা, জি, এটা দুই ইঞ্চির মধ্যে করা, এটাও সলিড, বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
দুই ইঞ্চির মধ্যে। বিয়াল্লিশ হাজার টাকা,
কাঠের কোয়ান্টিটি কম, তারপরে দাম কম। এটা আছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, ছয় ফিট সাত feet semi box,
Semi box. সবগুলোর ক্ষেত্রেই বক্স করলে পাঁচ হাজার টাকা আপ ডাউন হবে।
পাঁচ হাজার টাকা বাদ।
আচ্ছা,
এইটা পঁয়তাল্লিশ হাজার টাকা,
এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা,
আড়াই ইঞ্চি সলিড, পঁয়তাল্লিশ হাজার টাকা। এইটাও পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা আবার পেস্টিং, এটা একটা কাঠ তারপরে পেস্টিং করা, এক নকশা বেশির কারণে দাম বেশি, পঁয়তাল্লিশ হাজার টাকা। এই একটা কাঠ আছে, এটাও পেস্টিং, চল্লিশ হাজার টাকা
চল্লিশ হাজার টাকা
পেস্টিং, এটাও পেস্টিং, এটাও পেস্টিং, দুটোর মধ্যে আলাদা সলিড না।
আর
এই একটা খাট আছে, এটা হলো ছয় ফিট সাত ফিট, কাঠ এখানে সব দেখাচ্ছি ছয় ফিট সাত ফিট। এটা আছে, এটাও ফ্রেম করা, এই এখানে সলিড, এখানে ফ্রেম করা। তো এই ফ্রেম করা হলে দামটা একটু কমে যায়, এটা ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা যদি সলিড হয় সেক্ষেত্রে একচল্লিশ, আর এটা যেহেতু ফ্রেম করা, এটা ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ফ্রেম করাতে কি ডিউরেবিলিটি থাকে?
হ্যাঁ, একই ডিউরেবিলিটি, একই ডিউরেবিলিটি কোনো সমস্যা নেই।